সাংবাদিক, সমাজচিন্তক স্বদেশ বিশ্বাস এই অঞ্চলের জনজীবনে যে অবদান রেখে গিয়েছেন তা স্মরণীয় হয়ে থাকবে। শিলচর প্রেস ক্লাবের সহসভাপতি, সাধারণ সম্পাদক হিসেবে একসময় তিনি নিষ্ঠার সঙ্গে গুরুদায়িত্ব পালন করে গিয়েছেন। সাংবাদিকতার দায়িত্বে পালন তার ভূমিকা ছিল অনন্য অসাধারণ। বুধবার শিলচর প্রেস ক্লাবে স্বদেশ বিশ্বাস স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এই কথাগুলো উঠে আসে। স্মৃতিচারণে এটাও চর্চিত হয় যে ছাত্রাবস্থা থেকে বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত থেকে তিনি মানুষের মরণোত্তর লক্ষ্যে কাজ করে গিয়েছেন। স্বদেশ বিশ্বাসের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দে, আকসা উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, সাংবাদিক বিজয় কুমার ভট্টাচার্য, দিলীপ কুমার সিং, মেঘনাথ কর, রবি কুমার শুক্লা, কুন্তল কুরি, সুকোমল দাস প্রমুখ। শঙ্কর দে জানান, আগামী বছর থেকে তার প্রয়াণ বার্ষিকীতে বরাক নাগরিক সংসদের উদ্যোগে স্বদেশ বিশ্বাস স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হবে। অনুষ্ঠানে স্বদেশ বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে প্রণতি নিবেদনে 1 মিনিট নীরবতা পালন করা হয়। শোকসন্তপ্ত পরিবারের প্রতি জ্ঞাপন করা হয় গভীর সমবেদনা। NE 24 চ্যানেলের পক্ষ থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
সমাজচিন্তক স্বদেশ বিশ্বাস আজ আমাদের মধ্যে নেই। অসময়ে চলে যাওয়া আমরা মন থেকে মেনে নিতে পারছি না। অবিভক্ত কাছাড় জেলা, আজকের বরাক উপত্যকার সমস্যা নিরসনে তার খড়দা লেখনীতে সেগুলো ফুটে উঠত এবং সমাজের পশ্চাৎপদ মানুষের অধিকার প্রশ্নে তিনি তার লেখনীর মাধ্যমে সেটা বারবার তুলে ধরেছেন। স্বদেশদা নেই আমাদের মধ্যে, তিনি যা রেখে গেছেন সেটা আজকের প্রজন্মে যারা আমার সাংবাদিক ভাইরা আছে, স্বদেশ বিশ্বাসে সেই মূল্যবোধ, সেই আদর্শকে যদি আমরা আঁকড়ে ধরি, সেটাকে নিয়ে আমরা চিন্তন করি, নিশ্চয়ই সমাজ উপকৃত হবে। এবং বড় অসময়ে তাকে চলে যেতে হলো এবং দুরারোগ্য ব্যাধিতে তিনি আক্রান্ত ছিলেন। আজকে তার মৃত্যুতে তার শোক সন্তপ্ত পরিবারের কাছে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই, ভগবান যেন চলার পথে তাদের প্রত্যেককে শক্তি দেন এবং তার বিদেহী আত্মার আমরা চিরশান্তি কামনা করছি। এবং এখানে বরাক নাগরিক সংসদ তার মৃত্যুদিনে আগামী বছর থেকে যে সাংবাদিকতা পুরস্কার, স্বদেশ বিশ্বাস সাংবাদিকতা পুরস্কার প্রদান করবে, আকসা তার সঙ্গে থাকবে। এবং এ ধরনের একজন সাংবাদিকের মৃত্যুতে সমাজের একটা অপূরণীয় ক্ষতি হলো। তিনি যে শুধু সাংবাদিক ছিলেন তা নয়, তিনি বামপন্থী রাজনীতিতে বিশ্বাস ছিলেন, একজন তুখোড় বাগ্মী ছিলেন।